আসসালামু আলাইকুম আপুরা, ক্রিস্টিয়ান ডিওরের নতুন একটা কালেকশন আমাদের কাছে চলে আসছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন। এই ধরনের ব্যাগগুলো কিন্তু আপনি যে কোনো পারপাসে কিন্তু ক্যারি করতে পারবেন, পার্টি ইউজও করতে পারবেন, রাফ ইউজও করতে পারবেন। আর ব্যাগের সাইজটা যদি আমি বলি, এটা হচ্ছে পুরো মিডিয়াম সাইজ। এটা আপনার লেন্থে পাবেন হচ্ছে পুরো 9 ইঞ্চ, হাইটে থাকবে হচ্ছে আপনার 7 ইঞ্চ। স্মার্ট একটা সাইজ, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটার মধ্যে চমৎকার কিছু কালারও পাবেন। আর ফার্স্টে বলে দিই, এই ব্যাগটা হচ্ছে আপনার সুন্দর এরকম একটা বক্সে করে পাবেন, ডিওরের ব্র্যান্ডিং করা আছে, ভিতরে হচ্ছে আপনার ডাস্ট ব্যাগও দেওয়া থাকবে। মানে একটু কোয়ালিটিফুল কোনো ব্যাগ চাইলে কিন্তু অবশ্যই ব্যাগটা আপনারা দেখতে পারেন, গিফটের জন্য কিন্তু বেস্ট হবে। অনেক সুন্দর সুন্দর কিছু কালারও পেয়ে যাবেন। এটার আমরা ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে সুন্দর একটা পিঙ্ক টাইপের কালার, যেটা আপনি সবকিছুর সাথে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনি মাল্টি কালার বলতে পারেন, সামনে থেকে ব্র্যান্ডিং করা আছে, সাথে খুব সুন্দরভাবে আপনার এটা ঝুল দেওয়া আছে। খুবই স্মার্ট একটা ব্যাগ। আর এগুলো আপনার সবগুলো লকার, জিপার, ডায়ালে রিপিট, আপনি সবকিছুতে ব্র্যান্ডিং করা পাবেন। এটা হচ্ছে আপনার সাইডের অপশনটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, সাথে আপনার ডিওরের কার্ড সবকিছু কিন্তু পেয়ে যাবেন। একটু কোয়ালিটিফুল কোনো ব্যাগ চাইলে কিন্তু অবশ্যই ব্যাগটা দেখতে পারেন। এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু কালারও আসছে। এখান থেকে হচ্ছে আপনার একটা হ্যান্ডেল স্টাইলে ক্যারি করতে পারবেন। ইনার অপশনটা যদি দেখাই, এখান থেকে হচ্ছে আপনার ম্যাগনেট করা, আর ভিতরে হচ্ছে আপনার এক্সট্রা লং বেল্ট। এটা আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ফিক্সড করা, বেল্টটা হচ্ছে ফিক্সড করা, এটা আপনি ইজিলি কিন্তু কাঁধে ক্যারি করতে পারবেন। আর এটার ইনার অপশনটা যদি দেখাই, এগুলো ব্যাগে আপনি জায়গা পাবেন প্রচুর, টুকিটাকি অনেক কিছু কিন্তু ব্যাগটাতে ক্যারি করা যাবে। এটা হচ্ছে ভিতরে মেইন স্পেসটা, ভিতরে ফ্যাব্রিক্স পর্যন্ত ব্র্যান্ডিং করা আছে, লেদার উপরে ব্র্যান্ডিং করা পাবেন। এই পাশে হচ্ছে একটা চেন চেম্বার পেয়ে যাবেন, মানি চেম্বার যেটা। এই পাশে হচ্ছে আপনার জিপার করা চেন চেম্বার পেয়ে যাবেন। এটার মধ্যে আপনারা কালার যেগুলো পাচ্ছেন, ফার্স্টে সুন্দর একটা ডিয়ার প্রিন্টের মধ্যে এরকম একটা কালার পাচ্ছেন, যেটা হচ্ছে একটা মাল্টি কালার। দেন হচ্ছে সুন্দর একটা কালার পাবেন। এই কালারগুলো কিন্তু আপনি সবকিছুর সাথে নিতে পারবেন। কালার আপনার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। দেন হচ্ছে এই একটা কালার আসছে, জাস্ট কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে। আপনার যে কালারটা পছন্দ আপনারা ফার্স্ট অর্ডার করে নেবেন। এগুলো কিন্তু আপনার কোয়ান্টিটি খুবই কম, যেটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে নেবেন। দেন হচ্ছে একটা কালার আসছে, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো আছে। এটার মধ্যে আমাদের কাছে আরো কিছু কালার পাবেন, যেমন হচ্ছে ডিওরের এই কালারটার জন্য কিন্তু অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, চাইলে কিন্তু আপনি এই কালারটা কিন্তু নিয়ে নিতে পারেন। এটার মধ্যে আপনার লাস্ট একটা কালার থাকবে হচ্ছে সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, খুবই স্মার্ট একটা কালার। সো আপনার কালার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন।